একটা ছোট্ট গ্রামে বাস করত রাজু নামের এক তরুণ। সে খুব স্বপ্নবাজ ছিল। তার স্বপ্ন ছিল বড় হয়ে একজন সফল ব্যবসায়ী হবে। পরিবার ছিল গরিব, বাবা একজন দিনমজুর, মা গৃহিণী। রাজু ছোটবেলা থেকেই পরিশ্রমী আর সাহসী ছিল। সে শহরে গিয়ে একটি ছোট দোকান খোলার সিদ্ধান্ত নেয়। অনেক কষ্টে 50,000 টাকা ধার করে একটা চায়ের দোকান দেয়। শুরুটা ভালোই ছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই শহরে বড় বড় ক্যাফে এসে পড়ল। তার দোকানে লোক আসা কমে গেল। লোকে হাসতে লাগল, ছেলে ব্যবসা করতে গেছে। শেষে 6 মাসের মধ্যে রাজুর দোকান বন্ধ হয়ে গেল, ঋণ বাড়ল। রাজু পুরোপুরি ভেঙে পড়ল, আমি কিছুই পারি না। একদিন সন্ধ্যায় গ্রামের এক বৃদ্ধ তাকে ডেকে বলল, বাঁশ গাছকে মাটি ফুঁড়ে উঠতে 5 বছর সময় লাগে। এরপর রাজু আবার উঠে দাঁড়াল। ইউটিউবে ফ্রি ভিডিও দেখে অনলাইন মার্কেটিং শিখল। একটা বছর কেটে গেল। সে হ্যান্ডমেড পণ্য বিক্রি শুরু করল। ভালো প্যাকেজিং, সুন্দর রিভিউ আর ভালো ব্যবহার। 6 মাসে 10,000 টাকার পণ্য বিক্রি শুরু করল প্রতি মাসে। গ্রামের অনেক বেকার ছেলে মেয়ে এখন তার কাছে কাজ করে। যারা একদিন বলেছিল রাজু পারবে না, তারাই এখন গর্ব করে বলে, ও আমাদের গ্রামের ছেলে।